বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব ভুয়া পুলিশ কারা, ভুয়া পুলিশ কি কি সরঞ্জাম ব্যবহার করে, ভুয়া পুলিশের অপারেশন কৌশল কি, ভুয়া পুলিশ চেনার উপায় কি এবং ভুয়া পুলিশ সন্দেহ হলে করণীয় কি। প্রথমে আলোচনা করব ভুয়া পুলিশ কারা। বর্তমানে বাংলাদেশে পুলিশের পরিচয় ব্যবহার করে ভুয়া পুলিশের একটি চক্র অভিনব কায়দায় প্রতারণা করে যাচ্ছে। এসব ভুয়া পুলিশের দ্বারা প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছে দেশের সাধারণ মানুষ। কখনো কখনো তারা ডাকাতির মতো ঘটনাও ঘটাচ্ছে এবং রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কৌশলে মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে হাতিয়ে নিচ্ছে টাকা পয়সা ও মূল্যবান সামগ্রী। সাম্প্রতিককালে দেখা গেছে এসব ভুয়া পুলিশ পরিচয় দানকারী সদস্যরা বেশিরভাগই স্মার্ট প্রকৃতির। তাদের বেশভূষা, চুলের ছাঁট, আচার আচরণ, চলাফেরা সবই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মতো। পুলিশ বা অনন্য বাহিনী থেকে বিভিন্ন কারণে চাকরিচ্যুত বা বরখাস্তকারী সদস্যরা এ ধরনের ভুয়া পুলিশ পরিচয় দানকারী চক্রের সদস্য হয়। তারা আইন শৃঙ্খলা বাহিনীতে কাজ করার ফলে বিভিন্ন রকম আইন কানুন ও কৌশল জানার কারণে খুব সহজেই মানুষকে বিশ্বাস অর্জন করাতে সক্ষম হয়। এখন আলোচনা করব ভুয়া পুলিশ সদস্যরা কি কি সরঞ্জাম ব্যবহার করে থাকে। ভুয়া পুলিশ চক্রের সদস্যরা হ্যান্ডকাফ, খেলনা পিস্তল, খেলনা ওয়াকি টকি, দড়ি ও ভুয়া পরিচয়পত্র ব্যবহার করে। অধিকাংশ ক্ষেত্রে এরা মাইক্রোবাস ব্যবহার করে থাকে। অনেক সময় এরা সাদা পোশাক বা পুলিশের পোশাক, বাঁশি এবং ডিবি লেখা জ্যাকেটও ব্যবহার করে থাকে। এবার আলোচনা করব ভুয়া পুলিশের অপারেশন কৌশল সম্পর্কে। ভুয়া পুলিশ চক্রের সদস্যরা হ্যান্ডকাফ, খেলনা পিস্তল, খেলনা ওয়াকিটকি, দড়ি ও ভুয়া পরিচয়পত্র নিয়ে কখনো সাদা পোশাকে, কখনো ডিবি লেখা জ্যাকেট পরে বা কখনো অন্য পোশাক পরিধান করে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে টার্গেট করা বাসায় যায় এবং ভয়ভীতি প্রদর্শন করে মামলা দেওয়ার ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়।
এরা বিশেষ করে ব্যাংক, বিমা ও বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে আগে থেকেই ওত পেতে থাকে। কেহ টাকা উত্তোলন করলে বা জমা দিতে আসলে তার পিছু নেয়, পরে সুবিধামতো জায়গায় কৌশলে মাইক্রোবাসে তুলে খেলনা পিস্তল ঠেকিয়ে ও নানা ধরনের ভীতি প্রদর্শন করে সব কিছু হাতে নিয়ে নির্জন বা কোনো ফাঁকা জায়গায় ফেলে পালিয়ে যায়। আবার কখনো কখনো মুক্তিপণের মতো ঘটনাও সাজিয়ে মোটা অঙ্কের টাকা আদায় করে নেয়। মাঝে মাঝে এরা ডাকাতিও করে থাকে। এখন আলোচনা করব ভুয়া পুলিশ চেনার উপায় সম্পর্কে। ভুয়া পুলিশ শনাক্ত করতে একটু ভালোভাবে বুদ্ধি খাটিয়ে বেশ কিছু বিষয় পর্যবেক্ষণ করলে সহজেই এদের পরিচয় সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। যেমন, প্রথমত, ব্যবহৃত ওয়াকিটকি চালু আছে কিনা তা লক্ষ্য করতে হবে। ভুয়া পুলিশ সদস্যদের ওয়াকিটকি কখনো চালু থাকে না এবং কোনো শব্দও পাওয়া যায় না, কারণ সেটি খেলনা ওয়াকিটকি। দ্বিতীয়ত, সাধারণত সাদা পোশাকে পুলিশ কোনো অভিযান পরিচালনা করলেও অবশ্যই গায়ে জ্যাকেট পরিধান করে ও গলায় পরিচয়পত্র ঝোলানো থাকে। কিন্তু ভুয়া পুলিশ সদস্যরা অধিকাংশ সময় কোনো জ্যাকেট বা পরিচয়পত্র সাথে রাখে না। তৃতীয়ত, ভুয়া পুলিশ সদস্যরা সবসময় খেলনা পিস্তল ব্যবহার করে। তারা কখনো লং আর্মস যেমন শর্ট গান বা এস এম সি সাথে রাখে না। চতুর্থত, এই চক্রের সদস্যদের পারস্পরিক কথোপকথন পর্যবেক্ষণ করতে হবে, কারণ এরা অস্ত্রের মুখে জিম্মি করে এবং চোর ডাকাতদের মতো আচরণ করে। তাদের আচরণে রুক্ষতা ও উগ্রতা পরিলক্ষিত হয়। পঞ্চমত, ভুয়া পুলিশ সদস্যরা বাসায় ঢুকেই টাকা, অলংকার ও মূল্যবান মালামাল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তাই তাদের গতিবিধি ও আচরণ ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। এখন আলোচনা করব ভুয়া পুলিশ সন্দেহ হলে করণীয় সম্পর্কে। আপনার নিজের নিরাপত্তা ও ভুয়া পুলিশ প্রতারণাকারী চক্রের হাত থেকে রেহাই পেতে সব সময় নিজের বিবেক বুদ্ধি ও নিগূঢ় পর্যবেক্ষণ ক্ষমতা প্রয়োগ করুন। এ ধরনের ঝামেলায় পড়লে বা মুখোমুখি হলে কৌশলে নিকটস্থ থানা বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবহিত করুন।
যদি শতভাগ নিশ্চিত হওয়া যায় যে এরা ভুয়া পুলিশ এবং ব্যবহৃত অস্ত্রটি খেলনা, তাহলে সঙ্গে সঙ্গে সাহসিকতার সাথে তাদেরকে প্রতিহত করুন। পুলিশকে খবর দিন এবং আপনার এলাকার বিট অফিসারকে অবহিত করুন। সম্মানিত ভিউয়ার্স, মূলত পুলিশ বা অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী হতে বহিষ্কৃত সদস্যরাই সাজার মেয়াদ শেষে সংঘবদ্ধ হয়ে এ ধরনের ভুয়া পুলিশের কর্মতৎপরতায় লিপ্ত রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর সাবেক সদস্য হওয়ায় তারা বাহিনীর নিয়মকানুন বেশ ভালোভাবেই জানে। এই কারণে সাদা পোশাকে তাদের ধরা মুশকিল। আর এরই সুযোগ নিয়ে পুলিশের পরিচয় বহন করে এরা অভিনব কায়দায় প্রতারণা করে যাচ্ছে। তবে এদের পারস্পরিক কথোপকথন, গতিবিধি, আচার আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করলে তাদের পরিচয় জেনে ফেলা খুব একটা কঠিন নয়। এ ধরনের পরিস্থিতি বিচক্ষণতা ও সাহসিকতা দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।